আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক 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 ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ TRANSLATION ক্লাস নিয়ে চলে এসেছি। আমরা গুরুত্বপূর্ণ আজকে কিছু খাবারের স্বাদ শিখব, যে খাবারের স্বাদ কেমন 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 হতে পারে, তাই না? আচ্ছা, তাহলে চলে আসি আমরা ট্রান্সলেশনে। দেখা যাচ্ছে যে এখানে তরকারি ঝাল হয়েছে, খাবার বাসি হয়েছে, সালাদ সুস্বাদু বা বিরিয়ানি খুব মজা হয়েছে, তেঁতুল টক, আনারস মিষ্টি, করলা তেতো, খাবারটি অনেক স্পাইসি হয়েছে। এই ট্রান্সলেশনগুলো আমরা কীভাবে করব? জেনারেলভাবে স্পিকিংয়ে আমাদের প্রচুর এই ট্রান্সলেশনগুলো দরকার হয়, বাট এই ট্রান্সলেশনগুলো খুঁজে আমরা পাই না। একই সাথে আমরা এমনভাবে ট্রান্সলেশনগুলো করব যাতে ভোকাবুলারিগুলোও হয়ে যায়, পাশাপাশি আমাদের সেন্টেন্সগুলোও আমাদের আয়ত্তে চলে যায়। চলুন শুরু করা যাক। আচ্ছা, এখানে কি হয়েছে? প্রথমে তরকারি ঝাল হয়েছে। তরকারি ইংলিশ কি আমরা জানি? তরকারি ইংলিশ হচ্ছে ক্যারি। আর এখানে হট এসেছে, হট মানে হচ্ছে ঝাল। এই হট মানে কিন্তু গরম না, ওকে? তাহলে ক্যারি is hot মানে তরকারি ঝাল হয়েছে। তাহলে তরকারি ঝাল হয়েছে ইংলিশটা কি? Curry is hot. Great, okay. Next আমরা চলে আসি খাবার বাসি হয়েছে বা খাবার বাসি, খাবার যেটা বাসি হয়ে যায়, বাসি ইংলিশ হচ্ছে স্টেইল। বাসি ইংলিশ কি? স্টেইল। তাহলে খাবার আমরা জানি ফুড, তাহলে ফুড is stale মানে খাবার বাসি হয়েছে বা খাবার বাসি। রাইট, ওকে। পরের TRANSLATION আমরা চলে আসি সালাদ সুস্বাদু। সুস্বাদুর ইংলিশ আমরা জানি ডেলিশিয়াস, টেস্টি। আচ্ছা, তাহলে সালাদের ইংলিশটা সালাদই হয়, তাহলে সালাদ is delicious অথবা সালাদ is tasty. Great. আচ্ছা, এখন দিয়েছি পরে ট্যাঙ্গি। ট্যাঙ্গি মানে কি? ট্যাঙ্গি মানে হচ্ছে কটু স্বাদ। যদি সালাদের কখনো কটু স্বাদ হয় বা কোনো খাবারের কটু স্বাদ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা সেখানে ট্যাঙ্গি শব্দটা ইউজ করব। তাহলে সালাদ is tangy মানে সালাদের স্বাদটা একটু কটু। ওকে, গ্রেট। ট্যাঙ্গি মানে বাসিও হয় অনেক সময়। আশা করি ক্লিয়ার। আচ্ছা, পরের ট্রান্সলেশনগুলো দেখি যে বিরিয়ানি খুব মজা হয়েছে। আমরা এই কথাগুলো প্রচুর বলি যে তরকারি খুব মজা হয়েছে, বিরিয়ানি খুব মজা হয়েছে, বা কোনো খাবারটা খুব মজা হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলবো? বিরিয়ানি হলে বিরিয়ানি, বা যেই খাবারের নাম সেই খাবারের নাম আমরা সেখানে দিয়ে দিব is very delicious. যেহেতু অনেক মজা বলেছি বা খুবই মজা বলেছি, তার মানে ভেরি ডেলিশিয়াস অথবা প্যালাটেবল। আমরা নতুন আরেকটি ভোকাবুলারি শিখলাম যে ডেলিশিয়াসের আরেকটা নতুন ভোকাবুলারি হচ্ছে কি? Palatable. Have you got that? তাহলে বিরিয়ানি খুবই মজা হয়েছে, বিরিয়ানি is very delicious অথবা বিরিয়ানি is very palatable, দুটাই অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? ওকে। তারপরে আসি তেঁতুল টক। তেঁতুল টকের আমরা সবাই জানি, বা টকের ইংলিশ কিন্তু জানি না, তেঁতুলের ইংলিশ জানি না, তাহলে TRANSLATION কীভাবে করবেন? সম্ভব না। তাহলে টামারিন্ড মানে হচ্ছে কি? টামারিন্ড মানে হচ্ছে তেঁতুল, টামারিন্ড মানে কি? তেঁতুল। আর টক ইংলিশ হচ্ছে কি? সর। তাহলে tamarind is sour, tamarind is sour. Clear? Okay. তাহলে এইভাবে আরও যেগুলো TRANSLATION, আমাদের কিন্তু এরকম আমাদের কোর্স ট্রান্সলেশনের কোর্স আছে, আবার হচ্ছে আমাদের শূন্য থেকে গ্রামার শিখি, আবার আমাদের হচ্ছে স্পোকেন ইংলিশ, আমাদের সবগুলো কোর্স কিন্তু উন্মুক্ত করে দেওয়া হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, একদম প্লেলিস্ট করে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে। আপনারা কিন্তু এইগুলো অনায়াসে ভিডিওগুলো দেখে বেস্ট লেভেল নিয়ে ইংলিশ শিখতে পারেন। তো চলেন পরে ট্রান্সলেশনে যাই। পরে দেওয়া আছে গিয়ে আমাদের আনারস মিষ্টি। আচ্ছা, আনারসের ইংলিশ কি এটা আগে জানি, তাহলে আনারসের ইংলিশ হচ্ছে পাইনাপল। আর এরপরে মিষ্টির ইংলিশ আমরা সবাই জানি, এটা একদম কমন, সুইট, সহজটাই শিখে। তাহলে হচ্ছে পাইনাপল is sweet. এখন যদি বলি আপেল মিষ্টি, তাহলে আপেল is sweet, তার কমলা অরেঞ্জ is sweet. আপনি যেই ফলের নামই পরে আসবে সেটা আপনি দিতে পারেন অনায়াসে, কোনো হেজিটেশন নাই। ওকে, পরে আসি করলা তেতো। করলা কি? তেতো। আচ্ছা, করলা তেতো, করলার ইংলিশও জানি না, তেতোর ইংলিশও জানি না, তাহলে কীভাবে আপনি TRANSLATION করবেন? তাহলে দেখেন বিটার গর্ড মানে হচ্ছে করলা। করলার আরও কিছু ইংলিশ আছে, যেমন বালসাম আপেল বলা যায়। আচ্ছা, তাহলে বিটার গর্ড মানে বিটার মানেই তেতো, আর গর্ড মানে লাউ স্পেশালি, বা ওই সিস্টেমে যেগুলো দেখা। আর যেহেতু করলার জাতটাই হচ্ছে তেতো, আর তেতোর ইংলিশটাও আমরা এখানে আগে বললাম বিটার, তাহলে বিটার গর্ড is bitter মানে করলা তেতো, bitter gourd is bitter, right. পরের ট্রান্সলেশনে দেখি আচারটি অনেক টক। টকের ইংলিশ আমরা অলরেডি পড়েছি সর, অনেক টক বা চুকা, তাহলে অনেক টক মানে ভেরি সর, ঠিক আছে। তাহলে আচারের ইংলিশ কি? আচারের ইংলিশ তো জানি না, আচারের ইংলিশ এখন শেখেন, এরপর আর বলবেন না, ঠিক আছে। ফিকল কি হবে? ফিকল। তাহলে আচারটি অনেক টক বা চুকা, তাহলে কি হচ্ছে? ফিকল is very সর, মেয়েদের খুব পছন্দ স্পেশালি। হ্যাঁ, ও শেষ। সো আশা করি আমাদের TRANSLATION ভিডিওসগুলো অনেক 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 উপভোগ করতেছেন, এবং অবশ্যই কেমন হচ্ছে এগুলো কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে। আর এইভাবে TRANSLATION যখন আপনি পড়বেন, যখন এইগুলো ভোকাবুলারি মুখস্থ করবেন এবং এইগুলো আপনাদের স্পিকিংয়ে, if you practice in speaking, so that time your speaking level will be in different, এবং রাইটিং লেভেলটাও কিন্তু অনেক ডিফারেন্ট হবে। সাথে আপনি ভোকাবুলারি জানছেন, সেন্টেন্স প্যাটার্ন জানতেছেন, সব কিছু। তাহলে আমাদের এরকম আরও ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। টিল then, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।